সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি কৃষক মেশিনারি পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি গরু মার্কা চার ব্লেড যুক্ত জিরো সাইজে খড় ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আপনারা যারা আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর এখনো যারা আমার ফেসবুক পেজটিতে ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এমন নতুন নতুন আরো ভিডিও পেতে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দর্শক শ্রোতা, আপনারা এখন স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু টাটাযুক্ত গরু মার্কা চার ব্লেড যুক্ত বড় সাইজের জিরো সাইজের খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনগুলো কিন্তু আমরা অত্যন্ত ফিনিশিং সহকারে তৈরি করে থাকি এবং এই মেশিনগুলো দিয়ে কিন্তু আপনারা এলোমেলো খড়, ভুট্টা গাছ, গম গাছ সব কিন্তু জিরো সাইজে কাটিং করতে পারবেন। এবং আপনারা যারা সাইলেন্স করার জন্য মেশিন খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। এটি কিন্তু সাইলেন্স করার জন্য অত্যন্ত উপযোগী। তো দর্শক শ্রোতা, চলুন দেখে আসি আমরা এই মেশিনটিতে কি কি পার্টস পেনিয়াম গুলো ব্যবহার করেছি। দর্শক শ্রোতা, আমরা এই মেশিনটির বডিতে কিন্তু মাইল স্টিলের বডি ব্যবহার করেছি যা অত্যন্ত মোটা এবং মজবুত। এবং এই মেশিনটি স্ট্যান্ডে কিন্তু আমরা আড়াই আড়াই মোটা অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং সামনে কিন্তু আমরা ছাব্বিশ ইঞ্চি একটি হেভি বক্স ব্যবহার করেছি যা কিন্তু আমরা আঠারো গেজের শীট দিয়ে তৈরি করে থাকি। এবং এই মেশিনটির ভিতরে কিন্তু আমরা চব্বিশ ইঞ্চি একটি হেভি হুইল চাকা ব্যবহার করেছি এবং সামনে কিন্তু আমরা উনিশ ইঞ্চি একটি বেল্টের পুলি ব্যবহার করেছি। এবং এই মেশিনটির পেনিয়াম কিন্তু আমরা বাইশ দাঁতের মাইল স্টিল পেনিয়াম ব্যবহার করেছি যা ভাঙার কোনো সম্ভাবনা নাই। এবং এই মেশিনটির সাইডে কিন্তু আমরা একটি পেনিয়াম বক্স ব্যবহার করেছি যেটি বাইরে ধুলাবালি অথবা খড় কাটার সময় খড়ের ধুলাবালি গিয়ে পেনিয়ামটাকে জাম করে দেয়, সে জাম করার সম্ভাবনা কিন্তু আর থাকবে না। তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পেলেন যে আমরা এই মেশিনটা খড় কাটছি এবং আহ কলা গাছের কিছু কচি পাতা কাটছি যেটা কিন্তু একদম পারফেক্ট জিরো সাইজে কাটিং হয়েছে। তো আপনারা যারা জিরো সাইজের জন্য মেশিন খুঁজছেন বা বিজনেস করার জন্য মেশিন খুঁজছেন তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে এই মেশিন সংগ্রহ করতে পারেন। দেখুন আপনারা খড়ের কাটিংটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পারফেক্ট জিরো সাইজের কাটিং, যেটা আপনারা বাজার থেকে অনেকে খড় কিনে আনেন, জিরো সাইজের খড় কিনে আনেন, তো আপনারা কিন্তু ঠিক এমনই কাটিং পাবেন। যদি আপনারা নেটিং করে এমন কাটিং চান তো একদম নেটিং করে কিন্তু আপনারা সে পারফেক্ট, একেবারে পারফেক্ট কাটিংটা আপনারা বের করতে পারবেন। তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু শুধুমাত্র এই মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিক্রয় করে না, আমরা কিন্তু আমাদের নিজস্ব প্রতিষ্ঠান থেকে এই মেশিনগুলো আপনারা যারা নিয়ে এসে নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে এসে নিতে পারেন।
এবং আমরা কিন্তু শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে মেশিনগুলো আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি এবং মোটর সহকারে কমপ্লিট নিলে কিন্তু দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই মেশিনগুলো আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, যাদের এ ধরনের মেশিনটি প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছে কল করে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। এবং যাদের বাসা বাড়িতে এ ধরনের মেশিনগুলো আছে কিন্তু পার্টস প্রিমিয়াম নষ্ট হয়ে যাওয়ার কারণে আপনারা এই মেশিনগুলো ব্যবহার করতে পারছেন না, তারা কিন্তু আমাদের কাছ থেকে কল করে এ ধরনের মেশিনের পার্টস এবং প্রিমিয়াম আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু এই ধরনের মেশিনের পার্টস এবং প্রিমিয়াম আমরা বিক্রয় করে থাকি। এবং আমরা যে শুধুমাত্র চার ব্লেডের মেশিনই তৈরি করে থাকি না, আমরা কিন্তু দুই ব্লেড, তিন ব্লেড, চার ব্লেড, পাঁচ ব্লেড এবং ছয় ব্লেড বক্স এবং বক্স ছাড়া সব ধরনের মেশিনই আমরা তৈরি করে থাকি। তো দর্শক শ্রোতা, আপনারা যাদের এই ধরনের মেশিনগুলো প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটিতে খড় কাটা এবং খড়ের সাইজটা আপনারা দেখতে পেলেন। তো দর্শক শ্রোতা, আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।